একটিমাত্র কালার আপনার জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এনে দেবে। নমস্কার, আমি Astrologer doctor Anjana Shastri. আজ আমি আলোচনা করব এমন একটি কালারের কথা যেটা আপনারা রাত্রেবেলা ব্যবহার করবেন। আপনারা এটি প্রথম শুক্রবার থেকে শুরু করবেন। আপনারা রাত্রে শোয়ার সময় অবশ্যই সাদা রঙের পোশাক ব্যবহার করুন, কারণ সাদা রং হলো শুক্রের রং। যে যত সাদা রং ব্যবহার করবে তাদের মনের শান্তি, পবিত্রতা, সুস্থ মানসিক পরিচয় পাওয়া যাবে এবং সেই সঙ্গে শুক্র নিয়ে আসে জীবনের সবচেয়ে সুখ এবং প্রচুর টাকার ভাণ্ডার। বন্ধুরা, আপনারা সাদা রঙের পোশাককে ব্যবহার করে যে রেজাল্ট পাবেন সেটা অবশ্যই 21 দিন পর থেকে আপনারা বুঝতে পারবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার দেওয়া যে উপায়টি বলছি আপনারা অবশ্যই ফলো করুন এবং এটা এতটাই সফল হবে আপনারা বুঝতেই পারবেন না। আপনাদের অর্থনৈতিক দিকটা, আপনাদের সুখের ঘরের চাবিটা আপনার হাতেই লুকিয়ে আছে, শুধু ব্যবহারটা করবেন আপনি। আর যদি পারেন বাড়ির পর্দা সাদা রঙের অথবা সবুজ রঙের করার জন্য। আপনারা আপনাদের শুক্র এবং বুধ গ্রহকে যদি স্ট্রং করতে পারবেন তাহলে আপনাদের জীবনে 90% সুন্দর, সুস্থ এবং বুদ্ধি দীপ্তভাবে কাটাতে পারবেন। কারণ মানুষের জীবনের বুদ্ধি যদি থাকে তাহলে অনেক খারাপ পরিস্থিতিকে আপনারা সামলে চলতে পারবেন। আর যদি সাদা জীবন, অর্থাৎ আপনার মনের যদি পবিত্রতা থাকে, যদি পজিটিভ চিন্তা থাকে, তাহলে অবশ্যই আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন। কারণ শুক্র সাদা রঙকে ইঙ্গিত করে। সাদা হচ্ছে সকল শুভ্রতার প্রতীক এবং পবিত্রতার প্রতীক। নমস্কার।